আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আমি আপনাদের সামনে কিছু খাবার নিয়ে কিছু আলোচনা করব। আপনারা অনেকেই জেনে থাকেন যে স্কিন ডিজিজ বা চর্মরোগগুলো হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার। ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার মানে হচ্ছে প্রদাহজনিত রোগ, যেটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে কন্ট্রোল করে রাখাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ, কেননা অধিকাংশ ডিজিজের ক্ষেত্রে পুরোপুরি নির্মূল হওয়াটা অনেকটাই অসম্ভব। তো যদি কেউ হেলদি লাইফস্টাইল মেনটেন করেন এবং একটু কন্ট্রোলে রাখার নিয়মগুলো মেনে থাকেন, দেখা যায় যে এইসব রোগগুলো অধিকাংশ ক্ষেত্রে ভালো থাকে। তো এরকম এই রোগগুলোকে কন্ট্রোল করার জন্য সবথেকে বেস্ট ওয়েপন হচ্ছে খাবার খাদ্যের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আনা এবং লাইফস্টাইল মেনটেন করা। তো আমাদের রোগীরা সাধারণত দেশে যেসব আলোচনা করে থাকেন যে কোন রোগের জন্য কি খাবার নিষেধ, আসলে স্পেসিফিকভাবে কোনো রোগের জন্য স্পেসিফিক খাবার নিষেধের সংখ্যা খুবই কম। তবে আমরা সাধারণত একটু ব্রড রেঞ্জ বা ক্যাটাগরিতে ভাগ করতে পারি, যেটাকে আসলে বলা হয় যে ইনফ্ল্যামেটরি ডায়েট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট। তো এক্ষেত্রে ইনফ্ল্যামেটরি ডায়েট এবং নন ইনফ্ল্যামেটরি ডায়েটের ব্যাপার হচ্ছে, ইনফ্ল্যামেটরি ডায়েট হচ্ছে যেসব খাবার খেলে শরীরে প্রদাহ বেড়ে যায়, এবং আপনারা অলরেডি জেনে থাকবেন যে চর্মরোগগুলো হচ্ছে ইনফ্ল্যামেটরি ডিজিজ। তো ইনফ্ল্যামেটরি খাবারে ইনফ্ল্যামেটরি ডিজিজ বেড়ে যায়। এবং নন ইনফ্ল্যামেটরি ডায়েট হচ্ছে যেটা হেলদি ডায়েট আমরা বলে থাকি, যেটাতে আসলে স্কিনের প্রদাহ বা ইনফ্ল্যামেশন বাড়ে না, এবং যার ফলে এই খাবার দ্বারা দেখা যায় যে অন্য রোগগুলো মানে চর্মরোগের ইনফ্ল্যামেশনটা বাড়ে না। কিছু কিছু ইনফ্ল্যামেটরি ডিজিজের কথা বললে আপনারা বুঝতে পারবেন, যেমন আমরা বলে থাকি যে সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি, সোরিয়াসিস, লাইকেন প্ল্যানাস, ভিটিলিগো এবং বিভিন্ন ধরনের চর্মরোগ আছে। বেশিরভাগ সাধারণত অনেক মানুষ না জানলেও এই কমন রোগগুলো সম্পর্কে জানেন এবং এগুলো কিন্তু সবগুলাই ইনফ্ল্যামেটরি ডিজিজ। ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত খাবার কীরকম, যেমন আমরা বাংলাদেশিরা যেরকম খাবার খেয়ে থাকি সাধারণত, সেটা বেশিরভাগই কিন্তু ইনফ্ল্যামেটরি খাবার। ইনফ্ল্যামেটরি খাবার বলতে, প্রদাহজনিত খাবার বলতে কীরকম, যেটা আমরা সাধারণত খেয়ে থাকি প্রচুর মিষ্টি জাতীয় খাবার, সাধারণত বিভিন্ন ধরনের বেভারেজ বা মিষ্টি জাতীয় পদ্য, বিভিন্ন ধরনের জুস এবং যেমন কোক, ফান্টা, স্প্রাইট, বিভিন্ন বেভারেজগুলো কিন্তু আমাদের ইনফ্ল্যামেটরি ফুড। একই সঙ্গে দেখা যায় যে এটা আমরা হলো যেগুলো প্রসেস ফুড খেয়ে থাকি, যেমন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম বা বিভিন্ন ওভেনের তৈরি খাবার যেটা হলো প্রিজার্ভ করা থাকে এবং পরবর্তীতে আমরা খেয়ে থাকি, এটাও কিন্তু আমাদের ইনফ্ল্যামেটরি ডায়েট। বিভিন্ন ধরনের মাংস খেয়ে থাকি, যে মাংসের মধ্যে দেখা যায় যে মাংসের মধ্যে অতিরিক্ত ফ্যাট আছে, সেটাও কিন্তু আমাদের জন্য ক্ষতিকর খাবার। একই সঙ্গে যেসব দেখা যায় যে এরকম মানে পলিশড কার্বোহাইড্রেট, যেমন দেখা যায় সাদা আটা বা এরকম হলো চাল, যে এই কার্বোহাইড্রেটগুলো কিন্তু আমাদের ক্ষতিকর। এখন পর্যন্ত যে ধরনের খাবারের কথা বললাম সব ধরনের খাবার কিন্তু আছে আমাদের ইনফ্ল্যামেটরি ডায়েট। এই খাবারগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে বা বন্ধ করতে হবে বা কমিয়ে দিতে হবে। যদি আমরা এই খাবারগুলো কমিয়ে দিতে পারি তো এইটা হলো আমাদের স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ। একই সঙ্গে নন ইনফ্ল্যামেটরি ডায়েট বলতে আমরা কি বুঝি? যেমন নন ইনফ্ল্যামেটরি ডায়েট হচ্ছে যেটাকে আমরা যেসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণে রঙিন ফলমূল থাকে, রঙিন ফলমূলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের বেরি যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, তারপর দেখা যায় রাসবেরি, এসব জিনিস থাকে। একই সঙ্গে বেদানা থাকে, পিচ থাকে, অ্যাপ্রিকট থাকে এবং দেখা যাচ্ছে যে অনেক সময় কলা ব্যবহার করে থাকি যে, এবং এইসব খাবারে কিন্তু আমাদের জন্য খুবই হেলদি লাইফস্টাইল মেনটেন করে থাকে। একই সঙ্গে আমাদের সবুজ শাকসবজি, সবুজ শাকসবজির মধ্যে বিভিন্ন ধরনের যেমন ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, তারপর বেল পেপার এবং এই শসা, জুকিনি, এইসব খাবারেও কিন্তু আমাদের জন্য হেলদি লাইফস্টাইল মেনটেন করে থাকে। এছাড়া আমরা যদি তেলের ক্ষেত্রে বলতে পারি অলিভ অয়েল, বাদামের ক্ষেত্রে আমন্ড হতে পারে, ওয়ালনাট হতে পারে এবং এসের মধ্যে চিকপিস থাকে। এইসব জিনিসগুলো কিন্তু আমাদের হেলদি লাইফস্টাইলের জন্য খুবই জরুরি। এই জন্য এই খাবার যেটা পরবর্তীতে আমি যে খাবারগুলো বললাম এটাকে নন ইনফ্ল্যামেটরি ডায়েট বলে। আমরা যদি নন ইনফ্ল্যামেটরি ডায়েট বেশি মেনটেন করতে পারি এবং মানে ইনফ্ল্যামেটরি ডায়েট যদি একেবারে কম খেতে পারি বা খুবই একেবারে না খেতে পারি, তো আমাদের এই দুইটার জন্য আমাদের হেলদি লাইফস্টাইল মেনটেন সম্ভব এবং আমাদের স্কিনের ইনফ্ল্যামেটরি ডিজিজগুলো মেনটেন করা সম্ভব। এখন আমি এক্সট্রা একটা ডায়েটের কথা বলবো যেটাকে আমরা বলি মেডিটেরেনিয়ান ডায়েট। মেডিটেরেনিয়ান ডায়েট হচ্ছে ভূমধ্যসাগরীয় খাবার, যেটা আসলে আমি একটু আগে যে আলোচনা করলাম সে আলোচনার মধ্যে এই অংশটা রয়ে গেছে। ভূমধ্যসাগরীয় মধ্যে দেখা যাচ্ছে যে আমরা গ্রিস, ইটালি, তারপর দেখা যাচ্ছে সিসিলি দ্বীপ, এমনকি দেখা যাচ্ছে অনেক সময় আমরা এখানে ভূমধ্যসাগরীয় বিভিন্ন দেশ যেমন মিশর বা এরকম এইসব জায়গার খাবার খাবারের মধ্যে এক ধরনের খাবারের প্রাধান্য থাকে, যেটা আমরা বললাম নন ইনফ্ল্যামেটরি ডায়েট, যেটাতে হলো সবুজ শাকসবজি, রঙিন ফলমূল এবং অ্যাভোকাডো, বিভিন্ন ধরনের বাদাম থাকে। এবং এখানে তারা উৎসাহিত করে মেডিটেরেনিয়ান ডায়েট বলতে এই ধরনের খাবারকে বলা হয় প্রত্যেক দিন খেতে, যে ধরনের খাবার আমি একটু আগে বললাম। এবং দেখা যায় যে সাধারণত এগ বা বিভিন্ন ধরনের মাংস যেটা সপ্তাহে দুইবার খেতে বলা হয়, কেউ কেউ বলেন যে সপ্তাহে একবার খেতে। আর যেগুলো দেখা যাচ্ছে একেবারে আমরা যেসব রেগুলার খেয়ে থাকি, মানে প্রসেস ফুড, বিভিন্ন ধরনের মানে খারাপ চর্বি, এইসব খাবার বলে যায় টোটালি অ্যাভয়েড করতে। তো মেডিটেরিয়ান ফুড নিতে অথবা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট ব্যবহার করলে কী কী হতে পারে? আমাদের হার্টের হেলথ বা হৃদয়ের মানে হৃৎপিণ্ড সচল থাকবে, পর্যাপ্ত ঘুম হবে, দেখা যাবে কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল নিচে থাকবে, হাইপারটেনশন বা মানে প্রেশার হবে না বা প্রেশার কন্ট্রোলে থাকবে, ওয়েটটা আমাদের কন্ট্রোলে থাকবে এবং একই সঙ্গে আমাদের টোটাল লাইফস্টাইল মেনটেন হবে। টোটাল হেলদি লাইফ যদি আমাদের মেনটেন হয়, হেলদি লাইফের অংশ হিসেবে আমাদের শরীরে হেলদি স্কিনও মেনটেন হবে। এই জন্য খাবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। আপনার মনোযোগ দিয়ে এটা শুনে এটার জন্য আপনি আমি আমরা যেন সবাই চেষ্টা করতে পারি। আলটিমেটলি এটার দ্বারা চেষ্টা করা হলে দেখা যাবে ডাক্তার এবং ওষুধের প্রয়োজনীয়তা কমে যাবে। ধন্যবাদ।